ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আমরা আমাদের ফিজিক্স ওয়ান বইয়ের ত্রয়োদশ অধ্যায় শব্দ এবং শব্দের বেগের সকল প্রশ্ন মোটামুটি সলভ করে ফেলেছি। আজকের এই ভিডিওতে আমরা শব্দের বেগের উপর তাপমাত্রার প্রভাব, যেটা বোর্ডে অনেকবার এসেছে, সেই কোশ্চেনটা সলভ করব এবং এই কোশ্চেনটার অ্যান্সার আমি দুইটা ভাবে দেখায় দিব। সেটা হলো, যারা আমরা একটু দুর্বল আছি তারা শুধু আমরা এটার বাংলা যে অংশটুকু সেটা লিখে অ্যান্সার করে দিব। তো কোশ্চেনটার অ্যান্সারটা আছে এখানে, যেখানে শব্দ বেগের উপর তাপের প্রভাব আমি লিখে দিয়েছি। এইখানে যদি যারা আমরা mathematical term mathematical term solve করতে ভয় পাই তারা কি করব, এই কোশ্চেনটা যদি আসে শুধু এইখানকার যে অংশটুকু আছে সেটা লিখে দিব। আর যারা আমরা একটু বস টাইপের আছি, যারা ফিজিক্স পড়তে ভালোবাসি কিংবা ফিজিক্সের ইকুয়েশন বুঝতে ভালোবাসি, তারা আমরা কি করব, তারা এইখানকার যে সকল ইকুয়েশন আছে সেগুলো দিয়ে দিব। তো এখন আমি চলে যাচ্ছি আসলে শব্দের বেগের উপর তাপমাত্রার প্রভাবটা কি। শব্দের বেগ আসলে তাপমাত্রার সাথে সাথে পরিবর্তিত হয় এবং এদের সম্পর্কটা কিছুটা এরকম, ভি সমানুপাতিক শব্দের বেগ সমানুপাতিক রুট ওভার তাপমাত্রা। অর্থাৎ যদি আপনার তাপমাত্রা বেড়ে যায় আপনার শব্দের বেগও বেড়ে যাবে, তাপমাত্রা যদি কমে যায় শব্দের বেগও কমে যাবে। বুঝা গেছে? এটা আসলে সমানুপাতিকভাবে পরিবর্তিত হয়, এটা বাড়লে এটাও বাড়বে, এটা কমলে এটাও কমবে। ঠিক আছে, এটা হলো আমাদের মূল এদের মাঝখানে সম্পর্ক। এখন এই জিনিসটা যদি আপনি বাংলা ভাবে বলেন তাহলে আপনার অ্যান্সারটা নর্মালি এরকম হবে। অর্থাৎ আমরা যদি গাণিতিক কোনো সমীকরণে না যেতে চাই, আমরা এই সমীকরণটা বেস করে এখানকার যে সকল বাংলা কথা আমি লিখে রেখেছি এটা পড়ে এতটুকু লিখে দিলে আপনাদের কোশ্চেনটার কিছু হলেও আপনারা নাম্বার পাবেন। অর্থাৎ এখানে এটা লেখার পরে এইভাবে লিখবেন যে তাপমাত্রা বাড়লে শব্দের বেগ বাড়ে, তাপমাত্রা কমলে শব্দের বেগ কমে যায়। এইগুলো লিখে এই জিনিসটা কমপ্লিট করতে পারেন যারা আমরা ইকুয়েশনে যাব না কিংবা ইকুয়েশনটা পড়বো না। তো এখন যারা আমরা ইকুয়েশন পড়তে চাই বা ইকুয়েশন বুঝতে চাই তাদের জন্য এখন আমি বাকি অংশটা একটু বুঝাই দেই যে গাণিতিক ব্যাখ্যাটা আমরা কিভাবে দিব। এই গাণিতিক ব্যাখ্যার জন্য আমরা শব্দের বেগের উপর চাপের প্রভাব, এই কোশ্চেনটা যখন পড়েছিলাম তখন বিজ্ঞানী ল্যাপ্লাসের একটা সূত্র পড়েছিলাম। বিজ্ঞানী ল্যাপ্লাসের একটা সূত্র পড়েছিলাম, সূত্রটা এরকম ছিল, বেগ equal to gamma P by rho. এই সূত্রটা আমার লাগবে এবং নতুন একটা সূত্র লাগবে, সেটা হলো আদি অবস্থায় আদি অবস্থায় কোনো কিছুর ঘনত্ব যে কোনো তাপমাত্রায় কোনো কিছুর ঘনত্ব সাথে ওয়ান প্লাস সেই তাপমাত্রাকে যদি আমরা দুইশো তিয়াত্তর দিয়ে ভাগ করি তাহলে যা আসে সেই সমীকরণের সমান। তাহলে আমাদের এই ল্যাপ্লাসের এই সমীকরণ লাগবে এবং নিচে আমি যা লিখলাম সেটা লাগবে। এখন আপনারা অনেকেই এই সমীকরণটা কোথা থেকে আসছে সেটা বুঝতেছেন না এবং ওইটা বুঝাইতে গেলে পুরো সেমিস্টার শেষ হয়ে যাবে এবং আমি বুঝাইতেও যাব না। তো আমাদের কি করতে হবে, এই সমীকরণটাকে একটু মুখস্থ রাখতে হবে যারা আমরা এই কোশ্চেনটাকে ফুললি ফুললি পুরোটুকু শিখতে চাচ্ছি। তো কি, যদি আদি ঘনত্ব থাকে, আদি ঘনত্ব অর্থাৎ একবারে শুরুর ঘনত্বর জন্য এখানে আমি জিরো দিয়েছি, এবং অন্য টেম্পারেচার মানে এটা শুরুর টেম্পারেচারের ঘনত্ব জিরো ডিগ্রি সেলসিয়াস, এভাবে মনে রাখেন যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ঘনত্ব যে কোনো একটা টেম্পারেচারের ঘনত্বর সাথে যদি ওয়ান বাই সেই টেম্পারেচারটার সাথে দুশো তিয়াত্তর ভাগ দিই যে মানটা হবে, এটা একটা সমীকরণ। এটা কোনো একটা বিজ্ঞানী দিয়ে গেছে, কোন বিজ্ঞানী সেটা আমারও মনে নেই, আপনারও মনে রাখার প্রয়োজন নাই, সূত্রটাকে মুখস্থ করতে হবে। আচ্ছা, কাহিনী শেষ এই পর্যন্ত, বাকি যা আছে নিজেরাই দেখতে পারতেছেন, বাকিটা সব পুরোটুকুই ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন। কি বলছি? বলছি স্থির চাপে জিরো ডিগ্রি সেলসিয়াস এবং থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে ঘটনা ঘটাইছি দুইটা, একটা হলো নিচে একটা জিরো ডিগ্রি সেলসিয়াস এবং নিচে একটা থিটা ডিগ্রি সেলসিয়াস। দুইটা তাপমাত্রার মাধ্যমের জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাধ্যমের ঘনত্ব হলো র জিরো এবং থিটা ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাধ্যমের ঘনত্ব হলো র থিটা। এই দুইটা তাপমাত্রায় এই দুইটা মাধ্যমে যদি শব্দের বেগ কি হয়, এই মাধ্যমে শব্দের বেগ যদি ভি জিরো হয়, এই মাধ্যমে শব্দের বেগ কত হবে? ভি থিটা হবে। তাহলে দুইটা টেম্পারেচারে মাধ্যমদ্বয়ের ঘনত্ব দুইটা, মাধ্যমদ্বয়ের আয়তন দুইটা, zero degree theta degree, র জিরো র জিরো এবং র থিটা। জিরো ডিগ্রি থিটা ডিগ্রির জন্য আয়তনও ভি জিরো এবং ভি থিটা। তো এই দুইটা কেসের জন্য আমরা প্রথম যে সূত্রটা আছে সেই সূত্রটাকে অ্যাপ্লাই করব। কিভাবে অ্যাপ্লাই করব? এই ঘটনার জন্য আমরা লিখতে পারি, এটার তো আসলে কোনো ব্যাপার নাই, তাই না? এটা কি? এটা হলো আমাদের গামা, গামা তো আর চেঞ্জ হবে না, এবং আমরা শর্ততে বলেই দিছি কি প্রথমে স্থির চাপে, তাহলে এটা নিয়েও আমার কোনো কাজ নাই, চাপ নিয়েও কোনো কাজ নাই, চেঞ্জ হবে তাহলে কি, চাপ তো স্থিরই আছে, স্থির থাকা মানে কনস্ট্যান্ট থাকা, অর্থাৎ চাপও আমার কনস্ট্যান্ট, গামা তো আমার ধ্রুবক মানে কনস্ট্যান্টই, তাহলে চেঞ্জ হবে কি এই ভি এবং র, এবং এই ভি এবং র কিন্তু আমি দুটার জন্য আলাদা আলাদা নিয়ে নিয়েছি। তাহলে এই কেসের জন্য ভি জিরো ইকুয়াল টু, এই সূত্রটাই লিখতেছি আমি, ভি জিরো ইকুয়াল টু গামার কোনো প্রকারের চেঞ্জ হবে না, পি এর কোনো প্রকারের চেঞ্জ হবে না, নিচেরটা চেঞ্জ হবে র জিরো। তাহলে এই পাশে কি হবে, ভি থিটা ইকুয়াল টু গামার কোনো চেঞ্জ হবে না, পি এর কোনো চেঞ্জ হবে না, নিচেরটা চেঞ্জ হবে র থিটা। তাহলে এটা আপনি একটা সমীকরণ পাচ্ছেন এবং এই পাশেরটা আপনি আর একটা সমীকরণ পাচ্ছেন। এই তো আপনার দুইটা সমীকরণ হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হলো সুন্দর মতো দুইকে এই এক দিয়ে ভাগ করব। তাহলে দুইকে যদি এক দিয়ে ভাগ করি, V theta V zero equal to কি হবে দেখেন তো, পুরোটা লিখে দিছি, পুরোটা লিখে দিছি। লেখার পরে আসলে অনেক কিছু কাটাকাটি চলে যাবে, কারা কাটাকাটি যাবে, উপরেও আছে ল্যামডা পি, নিচেও আছে ল্যামডা পি। আচ্ছা আমি একটু লিখেই দেই, ভি থিটা উপরে দেখেন ল্যামডা পি, নিচেরটা হলো র থিটা, এবং নিচের এই পুরোটুকু আমি যে ভি থিটার জন্য পুরোটুকু লিখলাম, এখন এই নিচের এই অংশটুকু লিখবো ভি জিরোর জন্য ল্যামডা পি, নিচে হলো পি জিরো। তাহলে আমরা জানি কি হয়, ল্যামডা পি পি থিটা গুণন নিচেরটা উপরে যাবে, অর্থাৎ ল্যামডা পি চলে আসবে নিচে এবং এটা উপরে চলে যাবে পি জিরো, মানে র জিরো, সরি পি জিরো না র জিরো। তাহলে এই জিনিসটার ল্যামডা পি এবং ল্যামডা পি কি হবে, কাটাকাটি। তাহলে ভি থিটা ভি জিরো মানে আসলে কি থাকবে, root over rho zero by rho theta. বুঝা গেল? তাহলে থিটা উপরে নিচে জিরো ভি এর ক্ষেত্রে, আর র এর ক্ষেত্রে কি জিরো উপরে থিটা নিচে। দেখেন এই জিনিসটা বুঝেন, এইটা এটা মনে রাখবেন কি হবে, এখানে থিটাটা উপরে আর র এর ক্ষেত্রে থিটাটা নিচে, উল্টাপাল্টা। এই দেখেন সমীকরণটা এসে পড়ছে, এটা আপনারা নাম্বার দিয়ে রাখলেন তিন, ঠিক আছে। এখন আমি যেই একটা নতুন সমীকরণ মুখস্থ করতে বলছিলাম, এই যে এই সমীকরণটা, এই সমীকরণটা লিখবেন। আমরা জানি, আসলে আমরা জানি না, এখন আমরা কিছু করার নাই, আমরা যেটা করছি সেটা হলো মুখস্থ, তাই তো? এই সমীকরণটা লিখে ফেললেন, মুখস্থ সমীকরণ নিয়ে আসছি এটাকে। নিয়ে আসার পরে এখন আমরা কি করব, তো আমরা এই সমীকরণটাকে কি করব, তো এই সমীকরণের যেই র জিরো মানটা সেটা আমরা কি করব, এই তিন নম্বর সমীকরণে যে বসায় দিব। তো বসায় দেন, বসায় দিয়ে দিছে, দেখেন ডিরেক্ট এটা ভি থিটা ছিল, নিচে ভি জিরো ছিল, তারপর উপরে এই যে এই র জিরোর পুরো মানটা বসায় দিছে, rho theta one plus one plus theta by দুইশো তিয়াত্তর, নিচে কি র থিটা, পুরোটাকে বসাই দিছি এই জায়গাতে, এই এই জায়গাটাতে, এই জায়গায় পি জিরোর জায়গায় পুরো টোটালটাকে বসাই দিছি। তাহলে পরবর্তী লাইনে কি পি থিটা পি থিটা কাটা হয়ে যায়, পি থিটা পি থিটা কাটা হয়ে যাওয়ার পরে কি থাকবে, ভি থিটা ভি জিরো আর থাকবে ওয়ান ওয়ান প্লাস থিটা দুইশো তিয়াত্তর, এমন থাকবে। এবং আরও ক্যালকুলেশন করলে কি বের হবে, দুশো তিয়াত্তর নিচে যদি আপনি লসাগু করেন তাহলে কি আসবে, নিচে দুশো তিয়াত্তরই থাকবে। এবং I hope যে লসাগুর সিস্টেম এবং ভগ্নাংশ যোগ আপনারা জানেন, এই দুশো তিয়াত্তর উপরে চলে যাবে একবার, দুশো তিয়াত্তর প্লাস থিটা। আমি এটা আর এক্সট্রা বললাম না, যারা ম্যাথ জানেন তারা জানেন যে এটা আমি কীভাবে ক্যালকুলেশন করেছি। তাহলে এটা হয়ে গেল আমাদের কাহিনী শেষ। এখন তাহলে আমি এখানে এই জায়গার যে ক্যালকুলেশনটা আমি সেটা এখানে লিখে নিলাম। এখন দেখেন পরবর্তীতে কি হয়, আমরা চতুর্দশ অধ্যায়ে একটা সূত্র পড়েছিলাম, সেটা হলো কেলভিনে, কেলভিনের যে কোনো তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াসের যে কোনো তাপমাত্রার সাথে ডিগ্রি সেলসিয়াসের যে কোনো তাপমাত্রার সাথে যদি আমরা দুশো তিয়াত্তর যোগ করি তাহলে আমরা কেলভিনের তাপমাত্রাটা পাই। তাহলে তাকায় দেখেন এখানে দুশো তিয়াত্তর প্লাস থিটা আছে, অর্থাৎ এটার সাথে এটা একটু রিলেটেড করেন, দুশো তিয়াত্তর প্লাস থিটা এই জিনিসটা আছে। তাহলে আমরা লিখতে পারি কি, আমরা লিখতে পারি এটা আসলে যে টেম্পারেচারটা আছে, যেহেতু দুশো তিয়াত্তর প্লাস থিটা, এটা আসলে কেলভিন স্কেলের একটা টেম্পারেচার, এবং এটার সাথে এত থিটা ছিল দেখে আমি টি থিটা লিখতে পারতেছি, এটার সাথে কিছু নাই, তার মানে আমি ধরি এটার সাথে আসলে কি আছে, জিরো আছে, অর্থাৎ নিচেরটা কিসে আছে, নিচেরটা আছে জিরো ডিগ্রি কেলভিনে আছে। তাহলে আমাদের সমীকরণটা কিছুটা এরকম দাঁড়াচ্ছে, দুইটাই একই জিনিস, জিরো তার লেখা লাগতেছে না।
মেইন সূত্রটা যারা আসলে চতুর্দশ অধ্যায়ের চতুর্দশ অধ্যায়ে আপনারা পরম স্কেলের যেই ইকুয়েশনগুলো আছে, কিংবা আমি ক্লাসে অনেকবার বলেছি যে কেলভিন এবং সেলসিয়াসের মধ্যে সম্পর্ক, যে কোনো কিছু সেলসিয়াসে থাকলে তার সাথে দুশো তিয়াত্তর যোগ করলে আমরা কেলভিনের তাপমাত্রাটা পাই। যদি এটা নাও জানেন, আজকে থেকে জেনে রাখেন, যে কোনো একটা কিছুর সাথে, যে কোনো একটা সংখ্যার সাথে দুশো তিয়াত্তর যোগ করলে এটা যদি ডিগ্রি সেলসিয়াসে থাকে আপনি কেলভিন স্কেলের মান পেয়ে যাবেন। জাস্ট ডিগ্রি সেলসিয়াসের সাথে দুশো তিয়াত্তর যোগ করলে কেলভিন স্কেলের মান হয়ে যায়। তাহলে এটার সাথে যেহেতু থিটার সাথে যেহেতু দুশো তিয়াত্তর যোগ আছে, তাহলে আমি বলতে পারি এটা হলো এই মানটা টি থিটা আসলে কেলভিনে হয়ে গেল এই সূত্র অনুযায়ী। আর এটার সাথে তো কোনো কিছু নাই, আমি ধরে নিলাম জিরো যোগ আছে, তাহলে কেলভিনের মান এটা টি জিরো কেলভিন নিচেরটা এবং উপরেরটা হলো টি থিটা কেলভিন। তাহলে আদি অবস্থায় যদি আমি বাদ দিয়ে দেই, আদি অবস্থার শুরুটা আমি চিন্তা না করি, এটা আমি টোটালি বাদ দিয়ে দিলেও লিখতে পারি কি, নর্মালি এই থিটা থিটা জিরো জিরো এগুলো সব বাদ দিয়ে নর্মালি চিন্তা করলে পেয়ে যাই ভি সমানুপাতিক রুট ওভার টি। এই ঠিক আছে, ভি সমানুপাতিক রুট ওভার টি, মাঝখানে কি কি আলাদা করে দিছি, যে কে কে এগুলো সবকিছু চিন্তা করে নর্মালি একবারে বেসিক ভাবে বুঝতে পারতেছি আমরা যে আসলে ভিটা কিসের সাথে পরিবর্তন হচ্ছে, এই টি এর মানের সাথে পরিবর্তন হচ্ছে। এবং এটাই এখানে লেখা আছে শব্দের বেগ মাধ্যমের পরম তাপমাত্রার বর্গমূলের সমানুপাতিক। তো এই ক্যালকুলেশন যাদের কঠিন লাগবে তারা ক্যালকুলেশন স্কিপ করে শুধুমাত্র এই বাংলা কথা লিখলেও হয়ে যাবে। তো এই ছিল আমাদের মোটামুটি ত্রয়োদশ চ্যাপ্টার। তো আমি আশা করি যে এই চ্যাপ্টারের কোশ্চেনগুলো আপনারা ইজিলি সলভ করতে পারবেন। এছাড়াও প্রবলেম থাকলে আমি তো আছি, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পড়াশোনা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।